জুলাই গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে করা মামলার রায়ের তারিখ জানা যাবে আগামী তেরোই নভেম্বর। এই দিনকে ঘিরে দেখা দিয়েছে নানা শঙ্কা। ঢাকা সহ সারা দেশে বিরাজ করছে উত্তেজনা। এদিকে এই দিন ঘিরে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের পক্ষে ঢাকার রাজপথে যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে তা কঠোরভাবে মোকাবেলার হুঁশিয়ারি দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আজ এক ফেসবুক পেজ পোস্টে তিনি এ হুঁশিয়ারি দেন। শফিকুল আলম বলেন, বাংলাদেশ আওয়ামী লীগ তাদের সমর্থকেরা এবং তাদের গণহত্যাকারী নেতা মনে করেছেন। এটি আঠাশ অক্টোবর দু হাজার ছয়। তারা কল্পনা করছেন প্রকাশ্যে দিবালোকে মানুষ হত্যা করার পর রাস্তা দখল করার জন্য হাজার হাজার দুর্বৃত্তের দলকে ঢাকার কেন্দ্রস্থলে পাঠাবেন, কিন্তু এটি নতুন বাংলাদেশ। নিষিদ্ধ রাজনৈতিক বা সন্ত্রাসী সংগঠনগুলোর যে কোনো বিক্ষোভের চেষ্টা আইনের পূর্ণ শক্তির সঙ্গে মোকাবেলা করা হবে বলে হুঁশিয়ারি করেন তিনি।